বাংলাদেশের রাজনীতিটা আসলে এক ধরনের তেলে পরিণত হয়েছে। হয়তো কেউ যেতে পারে, কেউ যেতে পারে না। যারা পরিশ্রমিক রাজনৈতিক দল, যারা মাঠে ঘাটে তাদের ত্যাগ স্বীকার করে, তারা অনেক সময় উপরস্থলে মহলের সাথে যোগাযোগ করার ব্যবস্থা থাকে না। কারণ আমরা রাজপথে মানুষের অধিকার আদায়ের কথা বলবো নাকি আমরা বড় বড় সেই লোকদের নাম্বার নিয়ে কথা বলার জন্য ব্যস্ত থাকবো। কাজে আমি রাজপথের কাজ রাজপথেই সমাধান করতে চাই এবং আজকে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের, আজকে আপনাদের মাত্র অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, কারণ আপনাদের উপর আমি মনে করি না আর কেউ আছে। আপনাদের গণমাধ্যম প্রচার করলে এটি যথেষ্ট। যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যিনি সরকারের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, আমি ব্যক্তিগতভাবে আমার দল এবং আমি ব্যক্তিগতভাবে চাই যে এই সরকার কিছুদিন কন্টিনিউ করুক, তারা যা কিছুদিন থাকতে চায় তাদেরকে সুযোগ দেওয়া প্রয়োজন। কারণ আমাদের দেশটা আসলে লুটপাটে ভরে গেছে, এটাকে পরিবর্তন করতে হবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যে ঘটনার আসলেই আমরা কেউ প্রত্যাশা করিনি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, যে সমস্ত উচ্ছৃঙ্খল ঘটনা ঘটছে এই ঘটনাগুলোকে আমরা আইনের মাধ্যমে এবং আমাদের দলীয়ভাবে আমরা চাচ্ছি যে এগুলা সংশোধন করা হোক। আর যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল জায়গায় আছেন, আশা করি তারা এই দেশটাকে ছাত্র জনতা মিলে এই দেশটাকে সুন্দর করে নতুন একটি দৃষ্টান্ত স্থাপন করবেন, এই প্রত্যাশাই আমি এই সরকারের কাছে করি। তারা যা কিছুদিন থাকতে চায়, আমার মনে হয় আলোচনার সাপেক্ষে সকল রাজনৈতিক দল মিলে এটিকে সুন্দর একটা ব্যবস্থাপনা করা প্রয়োজন।